নমস্কার বন্ধুরা, Career.com তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। রাজ্যে এয়ারপোর্টে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার অ্যাপ্লিকেশন বা আবেদন করার শেষ তারিখ 15ই জানুয়ারি 2023 2024 তারিখ পর্যন্ত। তো আমরা সম্পূর্ণ তথ্য দিয়ে তোমাদের সাহায্য করবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। কোন কোন পোস্টে নিয়োগ করানো হবে, তার জন্য যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে আবেদন করতে হবে সব তথ্য পাবে। ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিজ্ঞপ্তিগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো দেখতে পাচ্ছ এখানে রিক্রুটমেন্ট করেছে এআই ইঞ্জিনিয়ারিং সার্ভিস লিমিটেডের পক্ষ থেকে কিন্তু চাকরির বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়, যেখানে যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। স্ক্রল করে আমরা সম্পূর্ণ তথ্য তোমাদের দেবো। এখানে দেখতে পাচ্ছ এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বারটি এখানে তোমাদের দেওয়া হয়েছে। এরপর দেখো বলা হচ্ছে পদের নাম অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার পোস্টে তোমাদের এখানে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে মোট শূন্যপদের সংখ্যা আছে 209টি, যার মধ্যে পশ্চিমবঙ্গের ভ্যাকান্সি আছে 12টি। শিক্ষাগত যোগ্যতা সরকারি স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে যদি তোমরা 3 বছরের স্নাতক ডিগ্রি করা থাকে এবং কম্পিউটার সার্টিফিকেট কোর্স করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। মানে অবশ্যই প্রার্থীকে উচ্চ গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে, সাথে কিন্তু কম্পিউটার সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। ঠিক আছে, চলে আসবে। এরপরে দেখো ডিটেলস আরও দেওয়া আছে, 27,000 টাকা তোমাদের প্রত্যেক মাসে স্যালারি বা বেতন বাবদ এখানে তোমার দেওয়া হবে। বয়স সীমা 1 জানুয়ারি 2024 তারিখ অনুযায়ী প্রার্থীদের বয়স, জেনারেল প্রার্থীদের বয়স 35 বছর, ওবিসি এর জন্য 38 বছর এবং এসসি এর জন্য তোমাদের 40 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। মানে জেনারেল যারা আছো বা যারা আনরিজার্ভ ক্যাটাগরি তার জন্য বয়স এখানে 35 বছর, এসসি এসটি ওবিসির জন্য কিন্তু 38 বছর এবং সরি এসসির জন্য 40 বছর আর ওবিসির জন্য 38 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর চলবে ডিটেলস আর দেখে নেবো আবেদন পদ্ধতি। তো এখানে দেখতে পাচ্ছ আবেদন করার জন্য অফিসের নোটিশ থেকে একটা আবেদনপত্র দেওয়া হয়েছে। সেই আবেদনপত্রকে তোমরা পিডিএফ আকারে রাখা আছে, সেটাকে তোমাকে ডাউনলোড করতে হবে। সেগুলো সঠিকভাবে পূরণ করে একটি তোমাদের নথিপত্র পিডিএফ মানে যে যাবতীয় ডকুমেন্ট একসাথে করে কিন্তু ইমেল আইডিতে পাঠিয়ে দিতে হবে। ঠিক আছে, সাথে নিচে দেওয়া আবেদন লিঙ্ক থেকে গুগল ফর্মটিকে কিন্তু তোমাদের অবশ্যই সম্পূর্ণ করতে হবে। একটা গুগল ফর্ম দেওয়া হয়েছে, সেই ফর্মটিকে ফিল আপ করতে হবে এবং আবেদনপত্র কিন্তু তোমাকে ইমেলে পাঠাতে হবে। এবং দেখো আবেদন ফি, তোমাদের আবেদন ফি রাখা হয়েছে তোমাদের এখানে 1000 টাকা। আবেদন ফি যে ফিটা সেটাকে ডিমান্ড ড্রাফটের মধ্যে করতে হবে। এবং দেখতে পাচ্ছ এখানে তোমাদের আবেদন করার শেষ তারিখ 24শে জানুয়ারি 2024 তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে ডাউনলোড নোটিশের উপর ক্লিক করে তোমরা নোটিশ ডাউনলোড করতে পারবে। আর অ্যাপ্লাই অনলাইনের উপর ক্লিক করলে কিন্তু গুগল ফর্মটি তোমার সামনে ওপেন হবে। দেখতে পাচ্ছ এই যে গুগল ফর্ম, এই ফর্মটি ওপেন হবে, যার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই গুগল ফর্মটিকে তোমাকে ফিল আপ করতে হবে। দেখতে পাচ্ছ এখানে অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার, এরপর নাম, বাবার নাম, অ্যাড্রেস, কমিউনিকেশন, পুরো অ্যাড্রেস তোমার দেবে এখানে। এরপর টেলিফোন নম্বর যে থেকে থেকে দেবে, না দিলে না দেবে। ঠিক আছে, তারপরে দেখো তোমাদের এখানে mobile number, email ID, gender, male হলে মেল, ফিমেল হলে ফিমেল, মানে বোথ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এরপর ডেট অফ বার্থের উপরে ক্লিক করে দেখতে পাচ্ছ তোমাদের এখানে ডেট অফ বার্থ তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। প্রথমে আমি সালের উপরে ক্লিক করলাম। এরপর এখানে দেখো কি সুন্দরভাবে তোমরা করতে পারবে 96। এরপরে তোমরা এখান থেকে মাসটি চুজ করে নেবে।
তারপরে সেট অপশানে ক্লিক করবে। দেখতে পাচ্ছ এখানে ডেট অফ বার্থটা কিন্তু সেট হয়ে গিয়েছে। এরপরে 1/1/2024 তারিখ অনুযায়ী কতদিন, কত মাস, কত তোমাদের বয়স হচ্ছে, কত বছর, কত মাস, কতদিন, সেটা তোমরা এখানে মেনশন করে দেবে। তারপরে তোমাদের এখানে গ্র্যাজুয়েশন কী করা আছে, বিএসসি করা আছে বা বিকম করা আছে বা বিএ করা আছে বা বিসিএ করা আছে বা বিএসসি কম্পিউটার অ্যাপ্লিকেশন করা আছে, সেটা তোমাদের এখানে কিন্তু মেনশন করতে হবে, ঠিক আছে? যেটা সেটা বসিয়ে দেবে। তারপরে এখানে কোন ইউনিভার্সিটি পাস করেছো, ডিউরেশন অফ কোর্স কতদিন কোর্স ছিল, পোস্ট গ্রাজুয়েট পোস্ট গ্রাজুয়েশন দেবে এখানে, নেম অফ the university যদি থেকে থাকে, ডিউরেশন। এরপর দেখো তোমাদের এখানে যদি তোমাদের ডেজিগনেশন কী আছে সেটা তোমাদের যদি কোনো জায়গায় প্রিভিয়াসলি কাজ করে থাকো তাহলে এখানে না করে দেবে। এরপর দেখো তোমাদের আর তেমন কিছু নেই, সেগুলো তোমাদের এখানে যদি না করে দেবে। এরপর দেখো তোমাদের এখানে কী বলা হচ্ছে, কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কি না, যদি থেকে থাকে ইয়েস নাই নো, সেগুলো তোমরা সব দেখে নেবে, ঠিক আছে? করে তোমাদের এখানে দেখো নিচে সাবমিট বলে একটা বাটন আছে, এই সাবমিট বাটনে কিন্তু তোমাকে ক্লিক করলে তোমাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। এইভাবে কিন্তু তোমরা সরাসরি স্টেপ বাই স্টেপ অ্যাপ্লিকেশন করতে পারবে। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে, ঠিক আছে? এবং একটা ফর্মই দেওয়া আছে, সেই ফর্মটিকে ডাউনলোড করে কিন্তু তোমাকে মেলে পাঠাতে হবে। তো এই ছিল আজকে আপডেট, নতুন চাকরি আপডেট দিলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ ভিডিও আমরা দেখার জন্য।